Bengal Fed Hospital, the first fully NABH accredited multi speciality আজ পূর্বস্থলে এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নসরতপুর পঞ্চায়েতের সমুদ্রগড় রেলবাজারের কল্পনা ভবনে বর্ধমান মেডিকেল কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে একটি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় আজকের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার এছাড়াও বর্ধমান মেডিকেল কলেজের অনেক ডাক্তার আজ এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত ছিলেন তার মধ্যে আছে হার্ট স্পেশালিস্ট গাইনোকোলজিস্ট উল্লেখ্য বিখ্যাত গাইনোকোলজিস্ট প্রফেসর ডক্টর মলয় সরকার আজ এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন আর সকাল প্রায় এগারোটা নাগাদ এই স্বাস্থ্য শিবির শুরু হয় এবং বিকেল চারটে পর্যন্ত চলবে বলে জানা যায় আজকের এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আরতি খান পূর্বস্থলে এক নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি দিলীপ মল্লিক কাল্লা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল নস্ট পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সভাপতি নবকুমার ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিগণ আজ এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে স্বমহিমায় দেখা যায় তিনি রোগী দেখেন এবং নিজের প্যাটে তাকে প্রেসক্রিপশন লিখতেও দেখা যায় আজ তিনি জানান এটি কোনো রাজনৈতিক প্রচার নয় সাধারণ মানুষের জন্যই আজকের এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে অসংখ্য মানুষকে আজকের এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করাতে দেখা যায় সৈয়দ আবু জাফরের রিপোর্ট সাম্যজিত পূর্বস্থলী ফেটার্নিটিকে হেল্প করা আমাদের প্রত্যেকেরই দায়িত্বর মধ্যেই পড়ে বোধহয় আর আমাকে ভালোবাসেন বলে তারা পাশে আছেন এটা কোনো রকমের তৃণমূলের প্রচার নয় দেখলাম এখানে মেডিকেল ক্যাম্প করা হয়েছে তো সেখানে প্রথমে আমি পেশেন্ট দেখে শুরু করলাম আবার বাকিরা সবাই মিলে পেশেন্ট দেখছে এটা চলবে মোটামুটি তিনটে দিলেন একজন ডক্টর হিসেবে আমি করছিও এটা আজকে হয়তো মেডিকেল ক্যাম্পে করছি কিন্তু এমনি যাতায়াতের পথে যে কোনো সময় যারা আসছে পেশেন্ট হিসেবে সবাইকেই আমি দেখছি